বিধায়ক, চেয়ারম্যান, তাদের সরকার পক্ষে শাসক দলের বিভিন্ন স্তরের নেতারা ডাউস ডাউস ছবিতে বিজ্ঞাপন, ছবির প্রচার, বিজ্ঞাপন প্রচার করছেন, ফ্ল্যাক্স টানিয়ে পুজো মণ্ডপের সামনে, পাশে, শহরে, গ্রামে, ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে। এটা ধর্মীয় ব্যাপার, এটা উৎসবের ব্যাপার। রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই, থাকলেও যৎ সামান্য, তার প্রভাব বাজারে পড়েছে। পুজোর বাজারে মন্দা, মানুষের পকেটে টাকা থাকলে তো মানুষ বাজারে যাবেন। ফলে অর্থনীতি খুব করুণ দশায় রাজ্যে, মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এই অবস্থায় রাজ্যের মন্ত্রী, বিধায়ক, চেয়ারম্যান, তাদের সরকার পক্ষে শাসক দলের বিভিন্ন স্তরের নেতারা ডাউস ডাউস ছবিতে বিজ্ঞাপন, ছবির প্রচার, বিজ্ঞাপন প্রচার করছেন, ফ্ল্যাক্স টানিয়ে পুজো মণ্ডপের সামনে, পাশে, শহরে, গ্রামে, সমতলে, পাহাড়াঞ্চলে, বিভিন্ন জায়গার মধ্যে মানুষ দেখছেন। মানুষ পুজোর আনন্দ উপভোগ করবেন না তাদের এই সমস্ত বিসদৃশ যে ছবি, এই সমস্ত ঢাউস ঢাউস বিজ্ঞাপন, যার মধ্যে অসত্য কথা লেখা আছে অধিকাংশ ক্ষেত্রেই, এগুলো প্রচার করছে তারা। তো এগুলো তো ছিল না বামফ্রন্ট সরকারের সময়। মানুষ পার্থক্য দেখছেন, এখনও দেখছেন। যেখানে মানুষ খেতে পায় না, মানুষের দারিদ্র্য একটা চরম জায়গাতে গেছে, সেই জায়গাতে সরকারের লোকেদের এই ধরনের বিলাসিতা, এই ধরনের মানে প্রচারধর্মী, ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে, এটা ধর্মীয় ব্যাপার, এটা উৎসবের ব্যাপার। আমি বলবো ধর্মের ধর্মকেও ছাপিয়ে এটা উৎসব। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই দুর্গোৎসবে, শারদোৎসবে সামিল হন। এটাই আমাদের কালচার, জাতি উপজাতি অংশের সমস্ত মানুষ। এর মধ্যে এই যে তাদের ঢাউস ঢাউস বিজ্ঞাপন মার্কাজে ফ্লেক্স লাগিয়েছেন, এগুলো একেবারেই বেমানান। এগুলো তারা করেন, করছেন সরকারের অর্থ অপচয় করে, যেখানে মানুষকে তারা দিতে পারছেন না কিছুই। কার্যত এই শারদোৎসবকে কেন্দ্র করে সরকারের দিক থেকে বলবো, আর এই এগুলো তারা করছেন, এটা কোনো সুস্থ সরকার করতে পারে এটা মনে করি না, কিন্তু এই সরকার করছে, কাজে প্রতিবাদ করছি। এগুলো ঠিক না। মানুষের পাশে দাঁড়ানো যেখানে সরকারের উচিত ছিল, সেই জায়গাতে সরকার পক্ষের লোকেরা এইসব করে চলেছে। এটারও সর্বস্তরের প্রতিবাদ হওয়া দরকার।